রাষ্ট্রীয় উদ্যোগে কোনো চালক তৈরি করার প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। সড়কের অবকাঠামো সংস্কার করুন। কল্যাণ সমিতির পর্যবেক্ষণে এবারের ঈদে সংঘটিত দুর্ঘটনার কারণসমূহ: ১. ঈদের আগে ছুটি কম থাকায় একসাথে বেশি মানুষ রাস্তায় নামায় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি। ২. সড়ক মহাসড়কে মোটরসাইকেল, ব্যাটারি চালিত রিক্সা, অটোরিকশার অবাধ চলাচল। ৩. সড়ক মহাসড়কে রোড সাইন ও রোড মার্কিং, সড়ক বাতি না থাকায় এবং হঠাৎ ফিডার রোড থেকে ছোট যানবাহন উঠে আসায় এসব দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ৪. সড়কের মিডিয়ান বা রোড ডিভাইডার না থাকা, সড়কে গাছপালার অন্ধভাগের সৃষ্টি। ৫. সড়ক মহাসড়কের নির্মাণ ত্রুটি, যানবাহনের ত্রুটি, ট্রাফিক আইন অমান্য করার প্রবণতা। ৬. উল্টো পথে যানবাহন, সড়কে চাঁদাবাজি, পণ্যবাহী যানবাহনের যাত্রী বহন। ৭. অদক্ষ চালক, ফিটনেসবিহীন যানবাহন, অতিরিক্ত যাত্রী বহন। ৮. বেপরোয়া যানবাহন চালানো এবং বিরামহীন ও বিশ্রামহীনভাবে একজন চালক দিয়ে যানবাহন চালানো। ৯. সড়কে মাঝে বৃষ্টির কারণে গর্তের সৃষ্টি এবং ভাঙাচোরা সড়ক। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির সুপারিশসমূহ: ১. মোটরসাইকেল ও ব্যাটারি চালিত রিকশার আমদানি এবং নিবন্ধন নিয়ন্ত্রণ করা। ২. জাতীয় এবং আঞ্চলিক মহাসড়কে রাতের বেলায় চলাচলের জন্য পর্যাপ্ত আলোকসজ্জার ব্যবস্থা করা। ৩. দক্ষ চালক তৈরির উদ্যোগ গ্রহণ, যানবাহনের ডিজিটাল পদ্ধতি ফিটনেস প্রদান। ৪. গুরুত্বপূর্ণ জাতীয় মহাসড়কে ফুটপাত সহ সার্ভিস লাইনের ব্যবস্থা করা। ৫. সড়কে চাঁদাবাজি বন্ধ করা, চালকের বেতন এবং কর্মঘণ্টা সুনিশ্চিত করা। ৬. মহাসড়কে ফুটপাত।